আমি আজকে কই মাছ রান্না করব একেবারেই পেঁয়াজ ছাড়া। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। আমি প্রথমেই মাছটা ভেজে নেব। সামান্য তেল দিয়ে দিলাম। এবার দেব জিরে আর তেজপাতা ফোড়ন। আলুটা দিয়ে নুন হলুদ দিয়ে খুব ভালো করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব জিরে, লঙ্কা আর ধনে একসঙ্গে বেটে রেখেছি, সেই মশলাটা দিয়ে খুব ভালো করে আবার একটু কষিয়ে নেব। মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। মশলা কষা হয়ে গেছে। এবার মাছ দিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এখন রান্না হওয়া অবধি একটু অপেক্ষা করব। রান্নাটা প্রায় হয়ে এসছে। হ্যাঁ, রান্না রেডি। এবার আমি নামিয়ে নিলাম।